২০২৫ সাল শুরু হয়ে গেছে এবং ক্রীড়াঙ্গনে উত্তেজনা ও চ্যালেঞ্জ কোনো রকমের কমতি আসছে না। বিশ্বব্যাপী ক্রীড়া প্রতিযোগিতা ও টুর্নামেন্টের ঝড় বইতেই থাকবে, আর বাংলাদেশের ক্রীড়াবিদরা নিজেদের সেরাটা দেওয়ার জন্য প্রস্তুত। চলুন এক নজরে দেখে নেওয়া যাক ২০২৫ সালে বাংলাদেশের অংশগ্রহণে অনুষ্ঠিত হতে যাওয়া গুরুত্বপূর্ণ ক্রীড়া ইভেন্টগুলো এবং পাশাপাশি বিশ্বজুড়ে কী কী বড় ক্রীড়া আয়োজন হতে চলছে সেগুলোও চোখ বুলিয়ে আসি। বাংলাদেশ ক্রিকেট ইতিহাসে ২০২৫ সাল একটি দারুণ বছর হিসেবে স্মরণীয় হয়ে থাকবে, কারণ দেশের ক্রিকেট, ফুটবল এবং অন্যান্য ক্রীড়া প্রতিযোগিতার দেশের নাম উজ্জ্বল করার সুযোগও থাকবে। বাংলাদেশ দলের অংশগ্রহণ যেমন দেশের মাটিতে, তেমনি আন্তর্জাতিক অঙ্গনও সাফল্যের লক্ষ্য এগিয়ে যাবে বলে ধারণা করা হচ্ছে। শুরুটা করা যাক জানুয়ারি দিয়ে। বাংলাদেশ ওয়েস্ট ইন্ডিজ নারী ক্রিকেট। ২০২৫ সালের জানুয়ারি মাসের বাংলাদেশ নারী ক্রিকেট দল ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে অ্যাওয়ে সিরিজ খেলবে। এই সিরিজের ৩ ওয়ানডে এবং ৩ টি-20 ম্যাচে অনুষ্ঠিত হবে। অস্ট্রেলিয়ার ওপেন টেনিস ১২ থেকে ২৬ জানুয়ারি মেলবোর্ন বিশ্বের অন্যতম টেনিস টুর্নামেন্ট অস্ট্রেলিয়ার ওপেন শুরু হতে যাচ্ছে। পরবর্তীতে রয়েছে অনূর্ধ্ব-19 বিশ্বকাপ ক্রিকেট। ১৮ জানুয়ারি থেকে ২ ফেব্রুয়ারি পর্যন্ত মালয়েশিয়ায় অনুষ্ঠিত হবে নারী অনূর্ধ্ব-19 বিশ্বকাপ। বাংলাদেশের যুবারা অংশ নেবেন এই প্রতিযোগিতায়। এরপর আসুক ফেব্রুয়ারিতে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি শুরু হতে যাচ্ছে এই ফেব্রুয়ারিতেই। ফেব্রুয়ারি ১৯ তারিখ থেকেই শুরু হতে যাচ্ছে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি, শেষ হবে ৯ মার্চ। পাকিস্তান এবং সংযুক্ত আরব আমিরাতে অনুষ্ঠিত হবে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি। এই টুর্নামেন্টে অংশ নেবে বিশ্বের শীর্ষ ক্রিকেট দলগুলো। March Bangladesh Zimbabwe cricket. Bangladesh জাতীয় ক্রিকেট দল মার্চে জিম্বাবুয়ের বিপক্ষে দেশের মাটিতে ৩টি ওয়ানডে ও ৩টি টি-20 ম্যাচ খেলবে। তবে এই ম্যাচগুলো দিনক্ষণ এখনও চূড়ান্ত হয়নি। Bangladesh Bharat football Asia cup বাছাই ২৫ মার্চ ভারতের বিপক্ষে বাংলাদেশ জাতীয় ফুটবল দল এশিয়ান বাছাই ম্যাচে খেলতে যাবে। মার্চে আরেকটি সবচেয়ে বড় ইভেন্ট রয়েছে আইপিএল। ১৪ মার্চ থেকে ২৫ মে পর্যন্ত ভারতীয় প্রিমিয়ার লিগ অর্থাৎ আইপিএল অনুষ্ঠিত হবে। এই টুর্নামেন্টে বিশ্বের শীর্ষ ক্রিকেট তারকারা অংশগ্রহণ করবেন। এপ্রিলে থাকছে লন্ডন ম্যারাথন। ২৭ এপ্রিল লন্ডনে অনুষ্ঠিত হবে বিশ্বের বিখ্যাত লন্ডন ম্যারাথন। এই ইভেন্টে বিশ্বের নানা দেশের অ্যাথলিটরা অংশগ্রহণ করবেন। মে বাংলাদেশ পাকিস্তান ক্রিকেট। মে মাসে পাকিস্তানের বিপক্ষে বাংলাদেশ জাতীয় ক্রিকেট দল অ্যাওয়ে সিরিজ খেলবে। ৩ ওয়ানডে এবং ৩ টি-20 ম্যাচের সিরিজে দিনক্ষণ এখনও নির্ধারণই হয়নি। ফ্রেঞ্চ ওপেন টেনিস ২৫ মে থেকে ৮ জুন পর্যন্ত প্যারিসে অনুষ্ঠিত হবে ফ্রেঞ্চ ওপেন, বিশ্বের অন্যতম সেরা grand slam tennis tournament. UEFA champions লিগের ফাইনাল ৩১ মে মিউনিখ জার্মানিতে ফুটবল বিশ্বের সবচেয়ে বড় প্রেস্টিজিয়াস ক্লাব টুর্নামেন্টের উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের ফাইনাল অনুষ্ঠিত হবে এই দিনে।
June Bangladesh Sri Lanka cricket. June মাসে শ্রীলঙ্কার বিপক্ষে বাংলাদেশ ক্রিকেট দল 2টি টেস্ট, 3টি ওয়ানডে এবং 3টি টি-20 ম্যাচ খেলবে। তবে এই সিরিজের তারিখ এখনও চূড়ান্ত হয়নি। বাংলাদেশ সিঙ্গাপুর ফুটবল এশিয়ান বাছাই 10 জুন ঢাকায় সিঙ্গাপুরের বিপক্ষে বাংলাদেশ জাতীয় ফুটবল দল এই ম্যাচটি খেলবে। ফিফা বিশ্বকাপ ফুটবল 14 জুন থেকে 13 জুলাই পর্যন্ত যুক্তরাষ্ট্রে অনুষ্ঠিত হবে ফিফা ক্লাব বিশ্বকাপ। এখানে বিশ্বের শীর্ষ ফুটবল ক্লাবগুলো প্রতিযোগিতায় অংশ নেবে। উইম্বলডন টেনিস 30 জুন থেকে 13 জুলাই পর্যন্ত লন্ডনে অনুষ্ঠিত হবে বিশ্বের অন্যতম সেরা টেনিস টুর্নামেন্ট উইম্বলডন। জুলাই মেয়েদের ইউরো ফুটবল 2 থেকে 27 জুলাই সুইজারল্যান্ডে ইউরোপিয়ান নারী ফুটবল চ্যাম্পিয়নশিপের অনুষ্ঠিত হবে সুইজারল্যান্ডে। বিশ্ব সাঁতার চ্যাম্পিয়নশিপ 11 জুলাই থেকে 3 আগস্ট পর্যন্ত সিঙ্গাপুরে অনুষ্ঠিত হবে বিশ্বের সাঁতার championship. August Bangladesh Bharat cricket. August মাসে বাংলাদেশ জাতীয় ক্রিকেট দল ভারতের 3টি ওয়ানডে এবং 3টি টি-20 ম্যাচ খেলবে। সিরিজের তারিখ এখনও নির্ধারণ হয়নি। ইউএস ওপেন টেনিস 25 আগস্ট থেকে 7 সেপ্টেম্বর পর্যন্ত নিউ ইয়র্কে অনুষ্ঠিত হবে ইউএস ওপেন, আরেকটি grand slam tennis tournament. September FIFA অনূর্ধ্ব 20 বিশ্বকাপ 27 সেপ্টেম্বর থেকে 19 অক্টোবর পর্যন্ত চলতে থাকবে ফিফা অনূর্ধ্ব 20 বিশ্বকাপ ফুটবল। মেয়েদের ওয়ানডে বিশ্বকাপ সেপ্টেম্বর থেকে অক্টোবর মাস পর্যন্ত ভারতে অনুষ্ঠিত হবে মেয়েদের ওয়ানডে বিশ্বকাপ। বিশ্ব অ্যাথলিট চ্যাম্পিয়নশিপ 13 থেকে 21 সেপ্টেম্বর টোকিও জাপানে শুরু হতে যাবে বিশ্ব অ্যাথলেটিক্স চ্যাম্পিয়নশিপ। অক্টোবরে Bangladesh West Indies cricket. October মাসে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে 3 ওয়ানডে এবং 3টি টি-20 ম্যাচ অনুষ্ঠিত হবে বাংলাদেশের মাটিতে। সিরিজের তারিখ এখনো চূড়ান্ত হয়নি। Bangladesh Hong Kong football Asian cup বাছাই 9 অক্টোবর ঢাকায় বাংলাদেশ ফুটবল দল হংকং এর বিপক্ষে ম্যাচ খেলবে। বাংলাদেশ হংকং এর আরও একটি ম্যাচ ফুটবল এশিয়া কাপ 14 অক্টোবর হংকং এ এই ম্যাচ অনুষ্ঠিত হবে। November Bangladesh Bharat football Asian বাছাই 18 নভেম্বর ঢাকায় ভারতের বিপক্ষে বাংলাদেশ ফুটবল দল ম্যাচ খেলবে। বাংলাদেশ আয়ারল্যান্ড ক্রিকেট 2 টেস্ট, 3 ওয়ানডে এবং 3 টি-20 অনুষ্ঠিত হবে নভেম্বরে, যা বাংলাদেশের মাটিতেই হবে। অ্যাশেজ ক্রিকেট 21 নভেম্বর 2025 থেকে 8 জানুয়ারি 2026 পর্যন্ত অস্ট্রেলিয়ায় অনুষ্ঠিত হবে ক্রিকেটের ঐতিহ্যবাহী সিরিজ অ্যাশেজ। ডিসেম্বর বাংলাদেশ ভারত নারী ক্রিকেট। ডিসেম্বরে ভারতের বিপক্ষে 3 ওয়ানডে এবং 3টি টি-20 ম্যাচ খেলবে বাংলাদেশের নারী ক্রিকেট দল। African Cup of Nations football 21 December 2025 থেকে 28 জানুয়ারি 2026 পর্যন্ত মরক্কোতে অনুষ্ঠিত হবে আফ্রিকান কাপ অফ নেশনস। দর্শক, পরিশেষে বলা যায় যে 2025 সালটি ক্রীড়াঙ্গনের জন্য একটি উত্তেজনামূলক বছর হতে চলছে, যেখানে বাংলাদেশের অংশগ্রহণ থাকবে বেশ কিছু গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক ক্রিকেট, ফুটবল এবং অন্যান্য ক্রীড়া প্রতিযোগিতায়। Kazi Mohammad Arafat, K Sports, খবরের কাগজ।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।